শীতের সময় মশার প্রভাব যেন না আসে সেই পদক্ষেপ নিল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির এক নম্বর ব্লকের সাবাজপুট গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের প্রধান রামগোবিন্দ দাস। তিনি শুধু মশা মারার ব্যবস্থা নয়, পঞ্চায়েত এলাকায় সচেতন করানোর জন্য প্রচুর পরিমাণে রাস্তাঘাট পোস্টার ব্যানার লাগালেন। আর মশা মারার স্প্রে এক নতুনভাবে দেখা গেল মহিলার দ্বারা মশা মারার স্প্রে ব্যবহার করা, এ যেন পূর্ব মেদিনীপুর জেলার অভিনব উদ্যোগ।
মশা মারা স্প্রে দিচ্ছেন কেন হঠাৎ?
কেন এখন বর্তমান ভীষণই বৃষ্টি হচ্ছে, যেখানে জল জমে আছে সেখানে তো আট দিনের মধ্যেই ওষুধ স্প্রে করতে হবে, নয়তো লার্ভা তৈরি হবে, সেখানে মশা উৎপন্ন হবে। তাছাড়া আমাদের মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আমাদের তো ওষুধ স্প্রেই করতে হবে।
প্রধানের উদ্যোগ কেমন দেখছেন?
খুবই ভালো, প্রধানের উদ্যোগেই তো আমরা কাজ করছি এবং আমাদের কন্টিনিউ প্রতিদিনই কাজ করতে হয় এবং চারদিকে সপ্তাহে দু ঘন্টা ধরে আমাদের চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আমাদের ফুল টিম আছে, সবাই মিলে আমরা কাজ করি।
সেক্ষেত্রে আমরা জেনে নিলাম যে লাভা তৈরি হবে না বলে সেক্ষেত্রে কিন্তু মহিলারা কিন্তু কাঁধে ব্যারেল নিয়ে কিন্তু স্প্রে করতে শুরু করেছে। মাঝখানে নামুন না, এটা সিগন্যাল নেবে।